ইদানিং দেখা যাচ্ছে চল্লিশের নিচের বয়সের অনেক ছেলে মেয়েদের হার্ট অ্যাটাকে আক্রান্ত হয়ে আমাদের কাছে আসে এবং গত তিন মাসে আল-হেলাল হার্ট হসপিটালে আমরা প্রায় তিরিশ জনের কাছাকাছি এই ধরনের রোগী পেয়েছি, যাদেরকে আমাদের অ্যানজিওগ্রাম করে অ্যানজিওপ্লাস্টি এবং বাইপাস করতে হয়েছে। এর পিছনে অনেকগুলি কারণ, তবে সর্ববৃহৎ কারণ হলো যে এদের বেশিরভাগেরই আনডায়াগনোসড, অর্থাৎ তারা জানেই না তাদের যে ডায়াবেটিস আছে বা তাদের রক্তে চর্বির পরিমাণ খুব বেশি। অনেকেই ধূমপায়ী এবং আমরা বেশ কিছু সংখ্যক রোগী পাই যারা ড্রাগ অ্যাবিউজ করে, বিশেষ করে ইয়াবা জাতীয় ড্রাগ। এছাড়া যে সমস্ত পরিবারে এই হার্ট অ্যাটাক বা স্ট্রোকের কোনো রোগী থাকে বা যাদের পূর্ববর্তীকালে বাইপাস অথবা অ্যানজিওপ্লাস্টি হয়েছে, ওই ধরনের পরিবারগুলিতেই এই সমস্যাটা বেশি হচ্ছে। এটার থেকে বাঁচার জন্যে আমাদের যেটা করা উচিত সেটা হলো প্রতিনিয়ত অন্তত বছরে একবার ব্লাড প্রেশার, ডায়াবেটিস, কোলেস্ট্রলটা চেক করা, বিশেষ করে যাদের পরিবারে এই হৃদরোগে আক্রান্ত হওয়ার প্রবণতা রয়েছে। আরেকটা বড় কারণ ইদানিং এই ফেসবুক এবং ইউটিউবের যুগে ফিজিক্যাল অ্যাক্টিভিটি বা হাঁটা চলাটা একেবারেই কম করে দিয়েছে। আমি গত পরশু দুবাই থেকে একজন হুজুর পেয়েছি যার বয়স মাত্র বত্রিশ বছর, ম্যাসিভ হার্ট অ্যাটাক করেছে। তো উনি ঢাকায় আসলেন, আমি কালকে তার অ্যানজিওগ্রাম করেছি, যেখানে তার তিন নালী হান্ড্রেড পার্সেন্ট বন্ধ, বাইপাস করা ছাড়া আমাদের আর কোনো উপায় নেই। তাদের জন্য আমাদের উপদেশ হবে যে আপনারা প্রতিনিয়ত এক ঘন্টা হাঁটবেন, আপনার খাদ্যাভ্যাসটা ঠিক করবেন, প্রচুর পরিমাণে তাজা শাকসবজি খাবেন। যারা সিগারেট বা তামাক জাতীয় দ্রব্যাদি ব্যবহার করেন অবশ্যই এটাকে পরিত্যাগ করবেন এবং যাদের রক্তে কোলেস্ট্রল বেশি, যাদের ব্লাড প্রেশার বেশি, যাদের সুগার বেশি, তাদেরকে ব্যায়ামের পাশাপাশি খাদ্য পরিবর্তনের পাশাপাশি আপনার চিকিৎসকের পরামর্শ নিয়ে নিয়মিত ওষুধগুলিও সেবন করতে হবে। তাহলেই এই অল্প বয়সে হৃদরোগে আক্রান্ত হওয়া থেকে আপনারা বেঁচে যেতে পারবেন।